মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মেলন হল হজ। সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মুসলমান প্রতি বছর হজ করতে সৌদি আরবে যান। মুসলিমদের এই সফর সৌদি আরবের কাছে শুধু আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি সৌদির অর্থনীতির অন্যতম চালিকা শক্তিও বটে। হজের মৌসুমে সৌদি আরবের আর্থিক লেনদেন হার অনেকটা বেড়ে যায়। অনেকে বলে থাকেন সৌদি আরব তেল বিক্রি করে যত টাকা পায়, হজ থেকে তার চেয়ে বেশি টাকা পায়। তবে এই দাবি মোটেও সত্যি নয়। 2023 সালে সৌদি আরব খনিজ তেল থেকে আয় করেছে 740 বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে এই সময়ে শুধু হজ থেকে আয় করেছে প্রায় 12 বিলিয়ন ডলার। এর বাইরেও হজ থেকে সৌদি আরব আরও বেশ কিছু পরোক্ষ উপার্জনের পথ রয়েছে। হজের অর্থনীতি সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। বর্তমান বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে আসেন। এর বাইরেও সৌদি আরবের অবস্থানরত বহু প্রবাসী এবং সৌদি নাগরিক প্রতি বছর হজ ও উমরা পালন করেন। সাধারণত প্রতি বছর প্রায় 20 থেকে 30 লক্ষ মুসলিম পবিত্র হজ পালন করে থাকেন। হজ এবং উমরার মধ্যে একটি পার্থক্য হলো, বছরে শুধু একটি সময়ে হজ অনুষ্ঠিত হয়, কিন্তু উমরা সারা বছর করা যায়। 1988 সাল থেকে সৌদি সরকার একটি নতুন নিয়ম চালু করেছে, যার ফলে প্রতি দেশ থেকে কতজন হজে আসতে পারবেন তার একটি কোটা নির্ধারণ করা হয়। বিভিন্ন দেশের মধ্যে ইন্দোনেশিয়ার কোটা সবচেয়ে বেশি, সেখান থেকে 2,20,000 মানুষ প্রতি বছর হজে যান, যা মোট হজ যাত্রীর সংখ্যা প্রায় 14%। এরপর রয়েছে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের কোটা। ভারত ও পাকিস্তান উভয় দেশের কোটা সমস্ত হজ যাত্রীর প্রায় 11% এবং বাংলাদেশ থেকে যাওয়া হাজিদের সংখ্যা সমগ্র হজ যাত্রীর 8%। এরপর রয়েছে নাইজেরিয়া, ইরান, তুরস্ক এবং মিশর। এই দেশগুলো কোটা বাংলাদেশের কাছাকাছি। এর বাইরেও হাজিদের একটি বড় অংশ হলো সৌদি আরবের বাসিন্দা। সৌদি আরবের ভেতর থেকে হজ যাওয়া ব্যক্তিরা আবার দুই ভাগে বিভক্ত। একদল হলেন সৌদি আরবের নাগরিক এবং অন্যরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কাজের উদ্দেশ্যে আসা সৌদি আরবের অভিবাসী। প্রতি বছর যত লোক হজ পালন করেন তার প্রায় অর্ধেক লোকই সৌদি আরবের বাসিন্দা। এর একটা বড় কারণ হলো তাদের থেকে মক্কা খুবই নিকটে, তাই ধর্মীয় কর্তব্য মনে করে তারা বেশ কম খরচে হজের ফরজ আদায় করে নেন। সৌদি আরবের পরিসংখ্যান কর্তৃপক্ষের তথ্য মতে 2022 সালে দেশি এবং বিদেশি মিলিয়ে 2,47,00,000-এরও বেশি মানুষ উমরা পালন করেছেন। এদের মধ্যে বিদেশ থেকেও উমরা পালন করতে গেছে প্রায় 83,72,000 মানুষ এবং 1,63,42,000 সৌদি নাগরিক ও আরবের বসবাসকারী প্রবাসীরাও উমরা পালন করেছেন। 2022 সালে সর্বমোট হজ পালন করেছেন 9,26,000 মানুষ। করোনা মহামারীর কারণে 2020 সাল এবং 21 সালে সীমিত পরিসরে হজ অনুষ্ঠিত হওয়ার কারণে 2022 সালেও এই সংখ্যাটা ছিল বেশ কম। সে কারণে 2023 সালে হজ পালনকারীদের সংখ্যা 54% বৃদ্ধি পেয়েছিল। আর 2024 সালে হজ পালনকারীদের সংখ্যা প্রায় 22 লক্ষ। গত এক দশকে প্রতি বছর করে 25 লক্ষ মুসলমান হজ পালন করেছেন।
ধারণা করা হচ্ছে, ২০২৫ সালে প্রায় ২৫ থেকে ৩০ লক্ষ মুসলিম হজ পালন করবেন। পবিত্র হজ ও উমরা থেকে সৌদি আরবের প্রকৃত আয় কত তার সঠিক হিসাব জানা যায় না। তবে বেশ কিছু পরিসংখ্যান এবং অনুমানের উপর নির্ভর করে হজের মোট আয় ধারণা করা হয়। মক্কা চেম্বার অফ কমার্সের পরিসংখ্যান অনুযায়ী বাইরের দেশ থেকে আসা মুসলমানদের গড়ে মাথাপিছু $৪,৬০০ ব্যয় করেন এবং স্থানীয়দের খরচ হয় মাথাপিছু $১,৫০০। তবে এক এক দেশ থেকে আসা হজ যাত্রীদের খরচ এক এক রকম। যেমন বর্তমানে বাংলাদেশ থেকে হজের থেকে ন্যূনতম খরচ হয় $৬,৫০০ বাংলাদেশি টাকায়, যা প্রায় ৭.৫ লাখ টাকারও বেশি। কিন্তু ন্যূনতম এই খরচের বাইরেও হাজিদের আরও কিছু অতিরিক্ত খরচ রয়েছে। সেই সাথে হজ যাত্রীদের ব্যক্তিগত খরচও যুক্ত হয়, যা কোনো না কোনোভাবে সৌদি আরবের অর্থনীতিতে প্রবেশ করে। সব কিছু মিলিয়ে হজ থেকে সৌদি আরব প্রতি বছর প্রায় ১০ থেকে ১৫ বিলিয়ন ডলার আয় করে থাকে এবং উমরা থেকে আরও অতিরিক্ত ৪ থেকে ৫ বিলিয়ন ডলার সৌদি অর্থনীতিতে যুক্ত হয়। সৌদি আরবের রাজস্ব খাতগুলোর মধ্যে খনিজ তেলের উপার্জনের পরেই হজের অবস্থান। তেল ব্যতীত অন্যান্য পণ্য বা সেবার মধ্য দিয়ে সৌদি আরবের জিডিপির ২০% আসে হজ থেকে এবং দেশটির সমগ্র জিডিপির ৭% হল হজের রাজস্ব। হজ প্রক্রিয়ার বিভিন্ন ধাপ থেকে সৌদি অর্থনীতি সমৃদ্ধ হয়, যার মধ্যে রয়েছে ভিসা, ফ্রি আবাসন, পরিবহন, খাদ্য ও পানীয় এবং স্থানীয় ব্যবসা। এইসব ধাপ থেকে সৌদি আরব হাজিদের থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকে, যা সৌদি আরবের অর্থনীতিতে যুক্ত হয়। ফিউচার মার্কেট ইনসাইটস তথ্য অনুসারে ২০৩৫ সালের মধ্যে সৌদি আরব উমরা ও হজ যাত্রীর পাশাপাশি পর্যটন থেকে ৩৫০ বিলিয়ন মার্কিন ডলার আয় করবে আশা করা হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।